সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানের ভিয়েতনামি বারো গাছের রিপোর্টিং করলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই গাছটা আজকে জিও ব্যাগে রিপোর্টিং করব। প্রথম অবস্থায় আমরা যখন গাছটা কিনে এনেছিলাম তখন কিন্তু মাত্র 100 টাকা দিয়ে আমরা বৃক্ষমেলা থেকে গাছটা কিনে এনেছিলাম। গাছটা প্রথম অবস্থায় এনেই কিন্তু আমরা বড় জায়গায় লাগিয়ে দেইনি, বেশ কিছুদিনের জন্য প্রায় 2 থেকে 3 মাস আমরা কিন্তু এই ছোট্ট পলিথিনের মধ্যে গাছটা রিপোর্টিং করেছিলাম। সেটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এখন যেহেতু দেখতে পাচ্ছি যে গাছটা মোটামুটি বড় হয়ে গেছে, তাই এখন আমরা চলে আসলাম এই গাছটা এখন জিও ব্যাগে রিপোর্টিং করব। আর যেহেতু শীতকাল চলে এসেছে, বড় জায়গায় রিপোর্টিং করলে দেখা যায় আমাদের জন্য সুবিধা হবে পরবর্তীতে। এই গাছটা মোটামুটি ফল ছাড়া সামনের বছরের দিকে চলে আসার কথা, তবুও বলতে পারছি না, যেহেতু 12 মাসই বলে বিক্রি করেছে অবশ্যই ফল ফুল চলে আসার কথা সামনে বছর। তারপরেও এটা অনেক সময় নির্ভর করে আমাদের যত্নের উপর, আমরা যেরকম যত্ন করব গাছটা কিন্তু সেভাবেই বেড়ে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে গাছটা রিপোর্টিং করে নিচ্ছি। আমরা জিও ব্যাগটা খুব সুন্দরভাবে মাটি দিয়ে পূর্ণ করে নিয়েছি। এখানে কিন্তু মুরগির বিষটা রয়েছে এবং মাটি মিশ্রণ করে কিন্তু এই তৈরি করা এই মাটিটা, এবং এই আমরা এর মধ্যে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছিলাম। আর আমরা এখানে কিছু কাদামাটি ব্যবহার করছিলাম যেন গাছের গোড়াটা খুব শক্তভাবে আমরা লেপে দিতে পারি। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আমাদের রিপোর্টিং করা। এবং আমরা কিন্তু এখানে সম্পূর্ণ মাটি দিয়ে ভরে দেব না, আপনারাও চেষ্টা করবেন গাছ লাগানোর পরে একবারেই মাটি দিয়ে পূর্ণ করে না দিতে, কিছু জায়গা ফাঁকা রাখতে। পরবর্তীতে আপনি যখন আস্তে আস্তে মাটি দিবেন, গাছ যখন গ্রোথ হবে তখন আপনি যখন উপরের দিকে মাটি দিবেন গাছের জন্য কিন্তু সেটা ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এতটুকু মাটি দেব আপাতত। পরবর্তীতে আমরা যখন এই গাছে আপনি যখন পানি দিবেন তখন কিন্তু মাটিগুলো নিচের দিকে চলে যাবে এবং মাটিটা কিন্তু অনেক তলানিতে পৌঁছে যাবে। পরবর্তীতে আমরা এটার মধ্যে মাটি ব্যবহার করব এবং কি সার ব্যবহার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে সাবস্ক্রাইব করেন কিন্তু ভিডিও দেখেন না, যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করা হয় শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করবেন এবং খারাপ লাগলেও কোন জিনিসটা খারাপ লাগছে সেটাও আপনাদের সাথে আমাদের সাথে শেয়ার করতে পারেন। যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মে আমরা নতুন, অনেক কিছুই আমাদের জানার অবগত নেই, কিন্তু গাছ সম্পর্কে আমাদের মনে হয় যে আমরা সবচেয়ে ভালো জানি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। খুব সুন্দরভাবে এখন গাছটা ভিজিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন রিপোর্টিং শেষ। আল্লাহ হাফেজ সবাই।